এক আইয়ুব নবীর একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। আইয়ুব নবী, আমরা জানি, তিনি 18টা বছর রোগে শোকে একদম শেষ হয়ে গেছিলেন। তার স্ত্রী পর্যন্ত তার থেকে চলে গেছে, তার ঘরের খাবারটা পর্যন্ত ছিলেন না। আল্লাহ তাআলা তাকে মুক্ত দান করেছেন, শেফা দান করেছেন, কিন্তু পরিশেষে আল্লাহ তাআলা হালাল উপার্জনের মাধ্যমে তাকে এত সম্পদ দিয়েছেন, তিনি নিজেও পর্যন্ত কি করেন নাই, তার হিসাব রাখতে পারেন নাই। একদিন তিনি গোসল করতেছিলেন, গোসল করা অবস্থায় পানি তার শরীর থেকে জড়াইয়া না পড়ে, বুখারীর হাদিস, 729 নম্বর হাদিস বুখারীর। আমি ইদানিং সচরাচর হাদিসের রেফারেন্স দেই না, কিন্তু যেটা আপনাদের কাছে বিশ্বস্ত মনে না হবে ওইগুলা রেফারেন্স আমি দেই। 729 নম্বর হাদিস সহিহ বুখারীর, যে আইয়ুব আলাইহিস সালাম তিনি গোসল করতেছিলেন, তার শরীরে তিনি পানি ঢালতেছেন, কিন্তু নিচে পড়তেছে কি? স্বর্ণের প্রজাপতি। বলুন সুবহানাল্লাহ। তিনি গোসল এক পর্যায়ে রেখে তিনি স্বর্ণের প্রজাপতিগুলা কুড়াইতেছিলেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে আইয়ুব নবী, তোমার কি হইল? আমি কি তোমাকে কম দিয়েছি? তারপরেও তুমি কেন আরো বেশি নিতেছ? তখন আইয়ুব নবী আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, বৈধ পন্থায় আমি যা পাবো সবকিছুই আমি নেব, কারণ এই বৈধ জিনিসটা আপনি আমাকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। অনেকে মনে করে যে অনেক টাকাই তো ইনকাম করলাম, এখন বৈধ পন্থায় বসে বসে কি করব, শরীরের মধ্যে বাতাস লাগাবো আর খাবো। না, আপনার যতটুকু পর্যন্ত শরীরে শ্রম দেওয়ার ক্ষমতা আছে, অতটুকু পর্যন্ত শ্রম দিয়ে আপনি বৈধ উপার্জন করবেন। এক পর্যায়ে আপনি আর চলতে পারতেছেন না, তখন সঞ্চয় থেকে আপনি কি করবেন? শেষ জামানায় বেশি বেশি আল্লাহর জিকির করবেন, আর মানুষ যাতে বৈধ উপার্জন করে তার প্রতি মানুষকে উৎসাহিত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বৈধ উপার্জন কম হোক, আপনি যদি নিয়মিত করেন, এক সময় আল্লাহ তাআলা, একটা কথা আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সপ্তাহের পর সপ্তাহ খাবার ছিল? কথা বলেন, ছিল? ছিল না। কিন্তু বিদায়ী হজে রাসূল কয়টা উট কুরবানি দিছে? 100টা। কয়টা? বর্তমানে আরো কোন শেখের ঘরও 100টা উটের টাকা নাই। একটা উটের দাম কত টাকা? 100টা উট তিনি কোরবানি দিয়েছেন এবং তিনি সর্বশেষ শেষ জামানায় তিনারকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছেন যে এক বছর পর্যন্ত তার স্ত্রীদের ঘরে রসদ জমানোর জন্য আল্লাহ তাআলা সেই সম্পদ তাকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। যদিও রাসূলের যে সম্পদগুলা ছিল, ওই সম্পদগুলা সম্পূর্ণই হাদিয়া ছিল, কারণ রাসূল শেষ জামানায় ইসলাম প্রচারের কাজে এতই ব্যস্ত হয়েছিলেন যে নিজ হাতে উপার্জন করা আর তেমন কোনো সুযোগ তিনি ছিলেন না। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের কাছে কেউ হাদিয়া নিয়ে আসছে, তিনি জানতেন এই হাদিয়াটা কোন পর্যায়ে নিয়ে আসছে। যদিও আজকে আমরা সেটা কি করি না, করতালাশ করি না। আরে খাইছি খাইছি, সে জানতে কেমন এন থেকে তো তার লেগে হারাম হইতে পারে, আমার লেগে তো হালাল। খালি কোনো ক্রমে ঘুরাইয়া ফেসানি কোনো ক্রমে জায়েজ করা যায়। বলুন নাউজুবিল্লাহ।
তো অতএব একজন ব্যক্তি আপনাকে দিছে, তার সোর্স অফ ইনকামটা কি, ওই দিকেও আমাদেরকে কি করতে হবে? খেয়াল রাখতে হবে।